সারা ঘরময় এখনও সাজানো, বাতিগুলো এখনও জ্বলজ্বল করছে। এখন মাঝরাত্রি। দিন দশেক ধরে আমার বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজন গমগম করছিল। এখন চারদিক শ্মশানের নীরবতা। বাকি দশটা মেয়ের মতো আমিও স্বপ্ন বুনেছিলাম। দীর্ঘ বারোটা বছর ধরে শতাধিক বার জোকারের মতো একটার পর একটা পাত্রপক্ষের সামনে সেজে গুজে বিবাহযোগ্য পাত্রী হিসেবে পরীক্ষা দিতে দিতে ক্লান্ত। তারা আসতো আর পরীক্ষা নিত। আমার পড়াশোনায় উচ্চ ডিগ্রি, আমি সব কাজে নিপুণা, এসবই তাদের উৎসাহ ছিল না। তাদের চোখে ত্রুটি ছিল আমার গায়ের বর্ণ, আমার উচ্চতা আর শরীরের স্থূলতা, অর্থাৎ সহজ ভাষায় মোটা। তাই তারা পরে জানাচ্ছি বা ফোন করে জানাবো বলে যেত। এসব শুনতে শুনতে এতই আমি ও আমার পরিবার অভ্যস্ত, এক পর্যায়ে তাদের কথায় প্রশংসা শুনেও বলার ধরনে বুঝেই যেতাম সৌজন্যের খাতিরে বলা, আসলে তাদের পছন্দ হয়নি। এছাড়াও আমার এ বর্ণ, উচ্চতা আর শরীরের জন্য বাজার দরও উচ্চমূল্য। কি ভাবছেন আমার? না, আমার এত অসুন্দরতার পরও তাদের রাজপুত্রের সাথে বিয়ে দেওয়ার জন্য যে দয়া ভিক্ষা দেবে তার মূল্য অর্থাৎ পণ। আর এতটাই এদের চাহিদার উচ্চতা ছিল যা আমার মধ্যবিত্ত বাপ মা মরা মায়ের ক্ষমতার হাজারো হাত ওপরে। এমন কিছুই আমাদের নেই যে যা বেচে পাত্রপক্ষের চাহিদা মেটাবে। আর স্বজনরা সব সময় থাকে বসন্তের কোকিল। দোষ ধরা থেকে উচ্চশিক্ষা গ্রহণের ক্ষতিকারক দিক, গায়ের রং আর শরীর নিয়ে। এজন্য মাকেও কটু কথা বলতে ছাড়ে না, সাহায্যের বেলায় কেউ থাকে না। এত আঘাত সহ্য করতে করতে যখন বয়সের সূর্য অস্তগামী, তখন এক বিয়ের খবর আসে। ছেলে মোটামুটি ভালো, সমস্যা একটাই, এটা তার দ্বিতীয় বিয়ে। সম্বন্ধটা মেশোই নিয়ে আসে। তাদের মতে এমন সোনার টুকরো ছেলে কোথাও পাওয়া যাবে না। দীর্ঘশ্বাস ফেলে অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো মা। আর আমার নিজের ব্যক্তিগত চাওয়া না চাওয়ার কি যোগ্যতা আছে?
আমি বর্তমানে সকলের বোঝা। আমিও শতাধিক বারের মতো জোকার সেজে বসলাম। চলল নানা খুঁটিয়ে খুঁটিয়ে বাজারের মাছ সবজি কেনার মতো পর্যবেক্ষণ। এক্ষেত্রেও পূর্ববর্তী সব সম্বন্ধের মতো একই, গায়ের রং, মোটা বেটে, এগুলোতে কথা উঠল। আর যথারীতি আবার বসল দেন দরবার। শেষে একটা নির্দিষ্ট মূল্যে আমার বাজার দর স্থির হলো। শর্ত একটাই, বিয়ের আসরে বসার আগে সব হিসাব যেন মিটে যায়, কারণ বিয়ের পর তো নাও দিতে পারে যদি ঠকায়। অপেক্ষায় দিন গুনতে গুনতে আজকের দিন এলো। আমারও যেন বিশ্বাস হচ্ছে না বউ সেজে কখনো বসবো, আমারও বিয়ে হবে। যথারীতি বর এলো। আমাকে একলা রুমে রেখে সবাই বর বরণে গেল। কিন্তু গেট থেকেই হট্টগোল, কারণ আমার মামারা তখনও সব দানা ঠিক মতো জোগাড় করতে পারেনি। হাজারো অনুনয় বিনয় করেও পাত্রপক্ষের মন গলল না। গেট থেকেই বিদায় হলো। সবার সামনে আমার মামা মাসি সবার নাকি নাক কাটা গেল, আর এটাও আমার দোষ। তাই আমার এই অবস্থায়ও আমাকে আর মাকে সবাই মিলে ভালো মন্দ শুনিয়ে গায়ের ঝাল মিটিয়ে চলে গেল। মাও বিধ্বস্ত অবস্থায় নিজের কপালের দোষ ভেবে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। আমি একলা রুমে বসেই আছি। রাত আনুমানিক দুটো বা তিনটে হবে। কেউ একটুও জানতে আসেনি আমি কেমন আছি। আমি সবার যন্ত্রণার মূল, তাই আমি আজের বিদায় জানাচ্ছি। পাশের ড্রয়ারে রাখা ঘুমের ওষুধ পাঁচ পাতা সব খেয়ে নিলাম। আজকের পর আর কষ্ট থাকবে না, না আমার না কারো। আসলে আমাদের সমাজে মেয়ে হওয়া অভিশাপ, আর মেয়ের শারীরিক ত্রুটি থাকা আরও মহাপাপ। তাদের বাঁচার অধিকার আছে, এটা কেউ মানতে চায় না।